প্রত্যেক হিন্দু বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধ বলেন, সর্বধর্মের সন্তানেরা পড়াশোনা করত, কিন্তু তার মা বাবাকে মাথার তাজ মনে করে রাখতো, মা বাবাকে শ্রদ্ধা করতো। কথা বলেন ঠিক না বেঠিক? আরুণী নামেতে শিষ্য ছিল একজন, ডাকি তারে গুরু আজ্ঞা কইল ততক্ষণ। কত সুন্দর সুন্দর ছন্দ রয়েছে গুরু শিক্ষার। গুরু এবং ছাত্রের কি সম্পর্ক? এমন সম্পর্ক বর্তমানে পাওয়া যায়? এমন সম্পর্ক বর্তমানে পাওয়া যাবে না। কারণ কেন? কারণ এখন ধর্ম আমাদের থেকে লুপ পাচ্ছে, আমাদের থেকে দূরে সরে যাচ্ছে পশ্চিমা কালচারের কারণে। বাস্তব সত্য কথা না মিথ্যা কথা? জোরে বলেন। বন্ধুগণ আমার, এই কারণে মানুষ যখন ধার্মিক হবে, মানুষ যখন তার ধর্মের উপর চলাচল শুরু করবে, তখন দেখবেন তার জীবনের মধ্যে, তার নিজস্ব জীবনের মধ্যে সুখ চলে আসবে, তার পারিবারিক জীবনের মধ্যে সুখ চলে আসবে, তার সামাজিক জীবনের মধ্যে সুখ শুরু করে সমস্ত কিছুর মধ্যে এমনিতেই সুখ চলে আসবে, শান্তি চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই আমার, বন্ধু আমার, আমি আপনাদেরকে বলেছি, রব্বুল আলামিন কেমনে মুসলমানরা একজন আদর্শ মুসলমান হিসেবে গঠন হবে, কেমনে একজন ইমানদার আদর্শ ইমানদার হিসেবে গঠন হবে, কেমনে একজন মুসলমানকে দেখে দেখে মানুষ দলে দলে মুসলমানের প্রশংসা করবে, ইসলামের প্রশংসা করবে। এর জন্য সমস্ত কোরআন থেকে একটা সূত্র দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ও ইমানদারেরা, আল্লাহকে অনুসরণ করো, আল্লাহ রাসূলকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামাদেরকে অনুসরণ করো। কিন্তু আজকের যুগের মুসলমান আমরা আমরা কিন্তু আলিম উলামা হুজুরদেরকে আমরা অনুসরণ করি না, আমরা হুজুরদেরকে ব্যবহার করি। কি করি? ব্যবহার করি। বন্ধুগণ আমার, বলবেন হুজুর আপনি কি বলছেন, আমরা তো বুঝতেই পারছি না। আজকের যুগে আমরা আল্লাহর কোরআনকে ব্যবহার করি, অনুসরণ করি না, হুজুরদেরকে ব্যবহার করি, অনুসরণ করি না। বলবেন কি বলছেন? হ্যাঁ, ব্যবহার করা অনুসরণ করা দুই জিনিস। ব্যবহার করা অনুসরণ করা কি দুই জিনিস। কেমনে বন্ধুগণ আমার, হুজুরদেরকে আমরা ব্যবহার করি ইমামতির জন্য, ইক্তাদাইতু বিহাদাল ইমাম ব্যবহার করি, আপনার ইমাম বানানোর জন্য ব্যবহার করি, এটাকে অনুসরণ করা নয়। হুজুরদেরকে আমরা ব্যবহার করি নিকাহের খুতবার জন্য, জানাজার নামাজের জন্য, বিভিন্ন কাজে আমরা তাদেরকে ব্যবহার করি। আল্লাহর কোরআনকে তিলাওয়াতের জন্য, সওয়াব পাওয়ার জন্য ব্যবহার করি, আল্লাহর কোরআনকে তাবিজের জন্য ব্যবহার করি, আল্লাহর কোরআনকে শিফার জন্য ব্যবহার করি, বিভিন্ন কাজে ব্যবহার করি, অনুসরণ করি না। অনুসরণ যদি করতেন মুসলমান, আল্লাহর কোরআন যা বলেছে সে মতো চলতেন। আর ওয়ারাসাতুল আম্বিয়াগণকে জিজ্ঞাসা করতেন, হুজুর আমরা কেমন করে জীবন জীবন সাজাবো, ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন কেমনে সাজাবো, হুজুর বলে দেন। হুজুর অবশ্যই বলে দিতেন এবং সে মতো চালাইবার চলবার চেষ্টা আপনি করতে। হুজুররা যেমন করে চলছে আপনি এমন করে চলতেন। বাস্তব সত্য ওরা মিথ্যা। আমাদের চলার মধ্যে তো হুজুরদেরকে আমরা মানে ঠিক, ব্যবহার করি ঠিক, কিন্তু কি করি? সুদ মুদ যত ধরনের ভেজাল আমাদের সমাজে আসে না নাই? আসে না নাই? ইমামতি যখন গেলাম আল্লাহু আকবার ইকতাদাতু বিহাদাল ইমাম, ইমাম মসজিদ থেকে বার হইয়া সুদের মধ্যে বন্ধন আসে না নাই? সেই দিকে গেলে আমার আলোচনা লম্বা হয়ে যাবে, সেদিকে যাব না। বন্ধুগণ আমার, আমি বলতে দিলাম আপনাদেরকে, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কোনো মানুষ অনুসরণ করে তাহলে সে অবশ্যই জান্নাতের রাস্তা ধরে যাবে এবং সে ইসলামের একজন আইডল হয়ে যাবে। ইসলামের কি হয়ে যাবে? আইডল হয়ে যাবে। আমরা তো অনুসরণ করি কাকে? সিনেমার অ্যাক্টরকে, খেলার স্টারকে। বুঝবেন, বিশ্বাস করবেন ভাই, আজ থেকে শুরু করে মাত্র কয়েক মাস আগে আগেকার ঘটনা, আমি আমার গ্রামের দুই একটা ছেলের মুখে দাড়ি দেখলাম। কি দেখলাম? দাড়ি দেখলাম। আমি যখন তাদের মুখে দাড়ি দেখলাম, দাড়ি দেখে মনে মনে আমি তো অনেক খুশি, বাহ, আমার যুব সমাজ দিকে আস্তে আস্তে মনে হয় পরিবর্তন হইতেছে। আমি শুক্রবার মসজিদে বয়ান করি তো একটু গরম গরম বয়ান দেই, আমার একটু গরম বয়ান শুনে হয়তো এরা ভয় পেয়ে বা ইসলামের প্রতি মহব্বত হয়, হয়তো এরা দাড়ি রাখতেছে। মনে মনে ভাবলাম, খুশি হলাম। আমার লোকের একজন হুজুর আছেন, তাকে বলতেছি, দেখছে ইনশাল্লাহ মোটামুটি আমার আলোচনা তো পরিবর্তন হয়ে যাচ্ছে। তুমি কি জানো, তোমার আলোচনা শুনে এটা পরিবর্তন হচ্ছে, আর খাইয়া কাম পাইতেছ না। এরা দাঁড়িয়ে রাখতেছে কি জন্য জানো? এটা দাঁড়িয়ে রাখতেছে বিরাট কোহলি, বিরাট কোহলির দাড়ি, ওটাকে দেখে তারা দাঁড়িয়ে রাখতেছে এমন করে। আসে না নাই? আসে না নাই? সিনেমার অ্যাক্টরের মতো দাঁড়িয়ে আসে না নাই? বিরাট কোহলির মতো দাঁড়িয়ে আসে না নাই? বন্ধুগণ আমার, ভালো করে শুনুন, বুঝার জন্য বলছি, ওই মানুষটা যে দাঁড়িয়ে রাখলো, কাকে অনুসরণ করলো? সিনেমার অ্যাক্টরকে, খেলার স্টারকে অনুসরণ করলো, তার দাড়িটা কি সুন্নাত মতো হলো? ইন্নামাল আমালু বিন্নিয়ত, তার নিয়তের মধ্যে গন্ডগোল আছে না নাই? নিয়তের মধ্যে গন্ডগোল আছে না নাই? অবশ্যই গন্ডগোল রয়েছে। ওই কারণে বন্ধুগণ আমার, অনুসরণ করতে হবে আল্লাহ রাসূলকে, ওয়ারাসুল আম্বিয়াগণকে অনুসরণ করতে হবে, শুধু ব্যবহার করলে হবে না। আর অনুসরণ যখন করব তখন অটোমেটিকলি আমাদের।